আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ তোমার বান্দায় এই মাওলানা সাহেব আমার এদলা খাদুল করলাম, দুনিয়ার জমিন কোন বিপদ আপদ ফালাইয়া তারে কষ্ট দিও না ইয়া আল্লাহ। আল্লাহ এই মজলিস আপনার অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। ইয়া আল্লাহ, মাঘ মাইয়া শীতর দিন আমরার ভাইয়ে ঘর গোষ্ঠী সারারে খাবাই আমরার ঘুম লাগাইয়া খাবার বইছইন, এক লোকমা মুখ দিছইন কিনা আমরা ঠিক মারি উঠি গেলাম। আমরার ভাইয়া আর এক লোকমা মুখ না দিয়া আঞ্জা করি আমরারে কুলো লইয়া স্তন বার করিয়া দুধ খাবারি লাগাইলা। ইয়া আল্লাহ, ওই সময় আমরা পেশাব পায়খানা করে বার কুল ভরাই দিলাম, রস বাইয়া বাইয়া বর্তন পড়া লাগাইল। ওই সময় আমরার ভাইয়া আমরা এইটা মারি না বালাইয়া, লাত মারি না বালাইয়া, বর্তন ইটা মারি বালাইয়া আমরা রে দই বুঝাইয়া গুলো লইলা। আমরার ভাইয়ে কাপড় বদলিতা, ওই সময় আমরা পেশাব পায়খানা করা শুরু করলাম। আমরা ডায়রিয়া ব্যাপারে দেখা দিল, দাস্ত ব্যাপারে দেখা দিল। ওই সময় আমরা মনে আইল আবার যদি ঠান্ডা লাগাই হয়তো আমার জাদুঘর জ্বর উঠি যাইতে পারে। লগে লগে মারি চালাইয়া কইলা রে উন্ডানে ওগুতারে তুমি গুলো লও, আমি এক ফুটা গরম পানি করিয়া আনি। বাবার কুলো দিয়া মা গরম পানি করা যাইতে না যাইতে বমি করিয়া দাস্ত করি বাবার কুলো ভরাই দিলা। করে লইয়া হসপিটাল যাব লাগবো। মা দৌড়াইয়া আইয়া ঘুম উতরবার চাইন না, করে কুলো লইয়া কইলা রে আল্লাহ, আবার জাদুগুরি থাকিতে আমার ভাই আর বাগানে বসরা করিয়া আপনার বাবা দৌড়াইয়া গ্রামের কবিরাজের বাড়ি ফার্মাসিস্টের বাড়ি দৌড়াইয়া যায় আর গিয়া কইলা বাইরে আমার বুবুয়া বড় সিরিয়াস অবস্থায় তৈয়াই যে একবার তো আমার লোক আয়। ওই সময় আল্লাহর বন্দা দিয়ে বাইর দিয়া কইল ভাই সাহেব, রাত বারোটা একটা বাজি যার, কত ঠান্ডা পড়ছে, আমি এখন যাইতাম পারতাম না। আপনার ট্যাবলেট আর বাইল ওলা ওলা নিয়ে খাবা, আমি কাল সকালে যাইব। খোয়ার লগে লগে আঞ্জা করি বাস উড়িয়া কইলা বাইরে কাল সকালে গিয়ে আমার ঘরে নাও পাইতে পারো, একবার তো আবার বাসাইয়া তো আমার লোক নাই। আল্লাহর বন্দার দিল গলি গেল, বেগ লইয়া সেলাইন লইয়া রওনা দিলাইছে। কতক্ষণ আবার পরে আমরার বাবা উল্টিয়া পড়ে গেল।
ডাক্তার বেটায় কইল রে আল্লাহর বান্দা, আওলাদের কারণে তুমি উল্টিয়ে পড়িয়া মরিও না। আমরার বাবা গেগরাই গেগরাই আওয়াজ দিয়া কইল রে ডাক্তার বেটা, আমার বুয়ার মায়ার কারণে আমি ঘুম উতলা কাপড় বদলিয়া চাদর বিদ্যিতাম সুইটার বিদ্যিতাম ঘুরে গুলাই। আল্লাহ, এদিকে আমরার বাপ আমরা গুলো লইয়া করো যাই নার বারে আর কুরবানি সাবাই আর কইনে আল্লাহ আমার দুনিয়ার জমিন থেকে উঠাইলাও আর আমার হায়াত খান দিয়ে আমার বুয়া ঘোরা। আল্লাহ, আমরা দাদা দাদি বয়স্ক বিছনাথ পড়ি রইছ, আমরা দুনিয়ার জমিন আবার লগে লগে ভালো বাড়ি উঠিয়া কইলা আবার নাতি করে দেখো। আমরা দাদা নানি রাইত আমদাই যেমনি আমরা জনম শুনছই আমদাই রানা দিলাইছ নাতি দেখতা করিয়া। ইয়া আল্লাহ, তোমার দাদা দাদি নানা দাদি অথবা বাজান আর মাইরা কবরের গালাত রাখি দিছি। ইয়া আল্লাহ, নবীদের ফরমাইল মুইতু কাল করিন জেলা নাও ডুবার পরে ডুবন্ত মানুষের চতুর্দিকে বিড়ি বিড়ি যাই কেউ দিবাছিল। আমরা মুর্দে গান হলে আমরা আতর বাসাইতা কিছু দিয়া নি আমরা সাহায্য করি। আর আল্লাহ এই মজলিস খারে কিলা তৌফিক দিছ মওলা, তুমি দেখরা বুঝবারায়। আল্লাহ যার যারই তৌফিক অনুযায়ী এক একটা সাহায্য করাইয়া তারার মুর্দে গান হকলর কবরায় বেস্তিন খাঞ্জা খানায় তুমি মওলায় পৌঁছাইয়া দিলাও। আল্লাহ হযরত মাওলানা আব্দুল সামাদ সাহেব, আল্লাহ মুর্দে গান হকলর কবর তুমি বেস্তিন খাঞ্জা খানায় পৌঁছাইয়া দিলাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।